আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন অপেক্ষা করার পরে আজকে আমরা কোয়েল পাখি মানে আমাদের খামার থেকে ডিম পেয়েছি। তো এখানে আছে আমাদের দুইশো পাখি, এখান থেকে আমরা বীজ ডিম উৎপাদন করব। তো বীজ ডিম উৎপাদন করব, এই জন্য প্রথম ডিম দেওয়া শুরু করলো। এখানে পাখি আছে দুইশো, কিন্তু পুরুষ পাখি কত পিস আছে এটা আমাদের জানা নাই বা কখনো গোনাও হয়নি। তো এই যে দেখেন, অনেকেই পুরুষ পাখি চেনেন না, এই যে এটা হচ্ছে পুরুষ পাখি, এই যে সুন্দর করে দেখাই দিলাম। আসলে পুরুষ পাখির পিছন দিকটা একটু ফোলা থাকে, এটা দেখি দেখলেই চেনা যায়। আর যদি না চিনতে যদি খুব কষ্ট হয় তো ফোলা জায়গাটার মধ্যে হালকা করে চাপ দিলে কিন্তু সাদা একটা মানে ফেনার মতো বের হয়। তো এটাই হচ্ছে পুরুষ পাখি চেনার উপায়, অনেকেই চেনেন না, এই জন্য আমি সুন্দর করে ভালো মতো মানে ভালো করে দেখ দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো তারপর আমরা সবগুলা পুরুষ পাখি একটা একটা করে ধরে এই খাঁচার ভিতরে রাখছিলাম। তো রাখার পরে এখন আমরা গুনে গুনে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তো যাক আলহামদুলিল্লাহ, এখানে বীজ ডিম উৎপাদন করতে মানে যতটুকু পুরুষ পাখি প্রয়োজন, দুইশো পাখির মধ্যে আমাদের পঁয়ষট্টি পিস মানে ষাট পিস দরকার হয়, তো আমাদের পাঁচটা বেশি আছে, পঁয়ষট্টি পিস আমাদের পুরুষ পাখি আছে। তো আপনারা যদি কেউ বীজ ডিম উৎপাদন করতে চান তাহলে দুইশো পাখির মধ্যে ষাট পিস পুরুষ পাখি রাখতে হবে এবং একশো পাখির মধ্যে তিরিশ পিস পুরুষ পাখি রাখতে হবে। তো এটা হচ্ছে আমাদের কথা বলতেছি, মানে আমাদের যে মতামত সেটা বলতেছি। তো এখন আপনারা যদি কম বেশি করে রাখেন, রেখে যদি বীজ ডিম উৎপাদন করতে চান বা বা উৎপাদন যদি করতে পারেন তো যাক আলহামদুলিল্লাহ, করতে পারলেই ভালো। তো সর্বশেষ যে কথাটা না বললেই নয়, এই যে আমার হাতে দেখতেছেন একটা মানে সাদা কোয়েল পাখি, এটা আমাদের আমার মানে খুবই প্রিয়। সাদা কোয়েল পাখিগুলো দেখতে অনেক সুন্দর লাগে মাশাল্লাহ। আমাদের এখানে অনেক কয়েকটা আছে। তো আজকের ভিডিও এতটুকুই ছিল, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।